এমনি
কি আর কটা বাজে?
করছিস কেন দেরি?
আমার তো হয়ে গেছে, তুমি তো রান্না করছিলে।
খাই তখন বসে আছি। রেডি আমি হয়ে গেছি, দেখুন তো কেমন লাগছে। এমনি বললাম। মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্যস্ত সকালে আপনাদের সকলকে স্বাগতম। তো বেশি কথা বলা যাবে না, ছেলে পড়া আছে, স্কুল আছে, যদিও বা স্কুল ছুটি পড়ে গেছে, কিন্তু স্কুলে ওই যে 25শে ডিসেম্বর ক্রিসমাসের ওদের প্রোগ্রাম হয়, তো সেখানে অনুষ্ঠান হয়, তো তার জন্য নানা কিছু স্টেজ সাজানো, ড্রয়িং, এসব নানা কিছু কাজ থাকে, সেগুলো করার জন্য আমার ছেলে যাচ্ছে এখন। তো টিউশন আছে, টিউশন ক্লাস করে তারপর স্কুলে ঢুকবে। তো সেই জন্য তাড়াতাড়ি উঠেছি আর তাড়াতাড়ি করতে হবে। তো চলুন, বেশি কথা বললে আমার আবার দেরি হয়ে যাবে। তো
চলুন ব্লগটা শুরু করা যাক। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই হাত পা ধুয়ে এই চলে এসেছি রান্নাঘরে। এবং আমি কালকে রাত্রিবেলায় আমি ময়দা মেখে রেখেছিলাম লুচি করে দেবো বলে ছেলেকে। আর সকালবেলা বলেছে একটু ফ্রাইড রাইস করে দিতে, সেটা খেয়ে যাবে, আর লুচি তরকারি নিয়ে যাবে স্কুলের টিফিনে। তো ময়দাটাকে বার করে লেচি কেটে নিচ্ছি, আর কিছুটা বেলে নেব, তারপরে আমি গ্যাসে কড়াই চাপাবো, কেননা নইলে গ্যাসটা অনেক খরচা হয়ে যাবে। তো এই জন্য আগে এগুলো রেডি করে তারপরেই আমি গ্যাসে কড়াই চাপাবো। আর এদিকে গরম জলও করতে হবে, চা করতে হবে। তো আজকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে আমার সকালবেলা, আর পায়ে না ভীষণ ব্যথা করছে, ওই জন্য আমি দাঁড়াতে পারছি না, ওই জন্য আজকে একটু টুল নিয়ে বসলাম। তো টুলের মধ্যে বসলে এখন একটু ব্যথাটা কম লাগছে, যেহেতু সবে সবে ঘুম থেকে উঠে এসেছি তো দাঁড়াতে পারছি না। যাই হোক, <laughs> টুলে বসেই করে নেবো যতটা সম্ভব করা কাজ। তো এই যে লেচিগুলো সব কেটে নিয়েছি, এবার আমি কড়াই বসাবো। তো একদিকে কড়াইটা বসিয়ে দেবো কম আগুন করে, আর ওদিকে গরম জল বসাবো। তো বড় বাটিটাতেই বসাবো। আর এই গরম জলটা প্রথমেই নেওয়ার পরেই ওর মধ্যে চায়ের জল একেবারেই নিয়ে নেবো বেশি করে, যাতে চাটা বসিয়ে দিতে পারি, কেননা আমার দেওর আর শ্বশুরমশাই এখন চা খাবে, আর আমার বরের দেরি আছে চা খেতে, তো এখন গরম জল খাবে, তো আমিও গরম জল খাবো। আর এখন চা খাওয়ার মতন কেউ নেই, লেবাররা এখনও আসেনি, পরে আসবে, তো তখন আবার বসাবো ওখানে। তো লুচিগুলো বেলে নিচ্ছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিলাম লুচি ভাজার জন্য। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আবার যে কটা লুচি আছে বেলে নিই। আর এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যেই লুচিগুলো বেলে বেলে রাখছি, তাহলে আমার ভাজতে সুবিধা হবে। আর ওদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, তো দুটো কাজই একসঙ্গে হবে। তো এরকমই একটার সঙ্গে একটা আমার রিলেটেড থাকে কাজের, একটু ফাঁক দেওয়া যায় না, কেননা সকালবেলার ব্যস্ততা তো, খুবই ব্যস্ত থাকি আমি, সেটা আপনারা তো দেখেনি, তো সব কিছু আবার দেখাতেও পারি না কিন্তু, <laughs> কেননা ক্যামেরা সেট করো করতে করতে এরম করতে সমস্যা হয়ে যায়, অনেকটা সময়ও লেগে যায়। তো যাই হোক, এবার আমি দাঁড়িয়ে পড়েছি, কেননা আর বসে কাজ করা যাবে না, টুলটাকে সরিয়ে রাখলাম। যেটুকুনি সময় বসেছি <laughs> এইটাই অনেক। তো যাই হোক, এদিকে আমি লুচিগুলোকে ভেজে নেব। আর এদিকে গরম জলটা তো কমানো ছিল, এবার হয়ে আসছে, ততক্ষণ আমি কটা লুচি ভেজে নিই। তো একা একা একটু সময় লাগে বটে, কিন্তু আমি মোটামুটি ম্যানেজ করে নিই, অভ্যেস হয়ে গেছে আর কি। এদিকে গরম জলটা হয়ে গেছে, তো আমাদের দুজনের জন্য, অর্থাৎ আমার আর আমার বরমশাইয়ের জন্য গরম জলটা নিয়ে নেব দুটো গ্লাসে। আমরা রোজ সকালেই এই গরম জল খাই, তো লেবু দিয়ে, আপনারাও খেতে পারেন কিন্তু, এতে কিন্তু শরীরের যে টক্সিনটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়, তো ভালো আর কি খাওয়া। তো আমরা সেই করোনার সময় থেকেই শুরু করেছি, সেটা এখনও কন্টিনিউ চলছে। আর এখন তো শীতের দিন, একটু উষ্ণ গরম জল যদি খান দেখবেন সকাল সকাল ভালোও লাগবে। তো এদিকে লুচি ভাজছি, এদিকে গরম জলটাও রেডি করে নিচ্ছি। তো লুচি মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার হচ্ছে ওই যে বললাম ফ্রাইড রাইস করবো, তার জন্য একটু সবজি কাটতে হবে, তো সেটা আমি সবজির বাস্কেট থেকে বার করে নিচ্ছি। তো সবজি দিয়ে ফ্রাইড রাইসটা করলে বেশ ভালো লাগে, আমার ছেলে মেয়ে খেতেও ভালোবাসে। তো মেয়েও কলেজে যাবে আজকে, ওর পরীক্ষা রয়েছে, আর ছেলে তো এখন বেরোবে, তো দুটো টিফিনই দেবো, কেননা সেই বিকেলবেলা না, বিকেলবেলাও স্কুল ছুটি হয়ে গেলে তারপর টিউশন রয়েছে, মানে বাড়ি আসতে আসতে সেই রাত্রি 9টা। তো এতক্ষণ ছেলেটা থাকবে, দুটো টিফিন না দিলে তো হয় না। আর এখন আমি খাইয়ে পাঠাবো। তো ছেলে মানুষ তো, ওরা যা দৌড়ঝাঁপ করে, ওদের একটু শরীরের যত্ন তো আমাদেরই নিতে হবে। আর বিশেষ করে মায়েদেরই যত জ্বালা, ছেলেপুলে না খেয়ে থাকলে মায়েদেরও মনটা যেন ভালো লাগে না। তো আমি তো এরকমই খুবই ভাবি। তো যাই হোক, এই জন্য আমি এই দু রকমের টিফিন করে দিচ্ছি এবং খাইয়েও পাঠাবো। আর এক্ষুনি ও টিউশনের জন্য রেডি হবে, তো এখনও আসেনি নিচে, এক্ষুনি চলে আসবে। তো আমি আগে আমার খাবারগুলো রেডি রেখি ওর জন্য, তারপর আসলে অসুবিধা নেই, নইলে এসেই তো চেঁচাবে মা দাও মা দাও, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। তো আমার কাছটা আমি আগে গুছিয়ে নিই, তারপর ওকে ডাকবো। তো এদিকে গরম জল নেওয়ার পরেই আমি চা বসিয়ে দিয়েছিলাম, চাও হয়ে গেছে, আমি মেজো দেওরকে দিয়ে দিলাম। তো এদিকে বাবাও চলে এসেছে, বাবা সকালবেলা দুধ আনতে যায়, আর মন্দির আছে আমাদের সামনেই, জগন্নাথ দেবের মন্দির, সেখানে পুজো হলে তারপরে প্রসাদ নিয়ে আসে। তো সেই প্রসাদটা আমি আমার ছেলে মেয়ে সবাই মিলেই খাই, জগন্নাথ দেবের প্রসাদ বলে কথা। তো এই যে বাবাকেও চা দিয়ে দিলাম।
তো সকালের ব্যস্ততা বুঝতেই পারছেন, একটার পর একটা লেগেই থাকে। তো এদিকে ফ্রাইড রাইসটা আমি বসিয়ে দিয়েছি, তো এটাও এক্ষুনি হয়ে যাবে। তো আমার মোটামুটি হয়ে গেল সকালের দিকের ছেলের টিফিনটা, এরপর ওকে খাওয়াতে হবে। তো টিফিনটা যখন হয়েই গেছে, টিফিনটা আগে গুছিয়ে রাখি, তাহলে ঠান্ডাও হয়ে যাবে, আর ও যাওয়ার সময় সেটাকে ব্যাগেও ঢুকিয়ে দেবো। আগে গুছিয়ে রাখি, টেবিলে রেখে দিই। তো এদিকে ফ্রাইড রাইসটাও হচ্ছে, এদিকে বাবারও চা খাওয়া হয়ে গেছে। এবার বাবা আমার ছেলের স্কুলের জলের বোতলে জল ভরে দিচ্ছে, এটা উনি রোজই করেন। <laughs> আমাদের সব কাজ ভাগ করা রয়েছে, বাবা জল দেবে, আমি টিফিন টিফিন দেবো গুছিয়ে, মানে এরকমই রোজই চলতে থাকে। তো ফ্রাইড রাইসে ডিম দেবো, তো আমাদের ডিমের ট্রে আনাই থাকে, তো ওখান থেকে দুটো ডিম নিয়ে নিলাম ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। তো ডিম দিলে একটু স্বাদটাও ভালো লাগে। তো এই যে এবার আমার ফ্রাইড রাইস হচ্ছে, এদিকে ছেলেও চলে এসেছে। এবার ছেলে তাড়াহুড়ো দেবে আমাকে, শুধু মা তুমি তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও এই করবে। কিন্তু আমি কিন্তু ওর আগে উঠে সব মোটামুটি গুছিয়েই রেখেছি, কিন্তু তবুও বলবে চেঁচাবে, এটার অভ্যেস। তো যাই হোক, এবার আমার কর্তামশাই উঠে গেছে, তো ওনাকে এবার লেবু জলটা দিয়ে আসবো। তো লেবুটা চেপে রস করছি এখন, আগে দিয়ে আসি বাবা, তারপর সব কাজ। তো দিয়ে চলে এসেছি। তো এই যে ছেলে চলে এসেছে এবং স্কুলের ইউনিফর্ম পরে একদম রেডিও হয়ে গেছে। এবার ওকে আমি খাইয়ে দেবো।
কি টমেটো ফেলে আয়, যা ফেলে আয়। বেসিনে ফেলে আসো, পিছন দিয়ে বেসিনে বাথরুমে ফেলে আসো। ডাস্টবিন আছে না, সেখানে ফেলবে, এখানে যেন ফেলতে নেই, নয়তো বাবা মা দোষ হবে। বাবা মা শেখায়নি। কলার চোকলা এসব চোকলা সব আলাদা ফেলবে।
টাটা। বুঝলে, ওটা ছুলে দিতে বলো দাদুকে, ছুলে দিতে বলো।
না ছুলে দিলে তো তুই ছুলে খেয়ে নে,
কেন না আদৌ
সে আমিও দিতে পারি আগে।
না, ছুলে দাও। আর টিফিন ঢুকিয়ে দাও, টিফিন ঢুকিয়ে দাও, পরে খেয়ে নেবো।
টিফিন দিয়ে দাও।
কোনটা?
যাও বেরিয়ে যাও, টিফিন দিয়ে দাও। আর বোতলটা দিই।
আমি কি করছি কি এমনি এমনি? হ্যাঁ, করছিস কেন দেরি?
কি আর কটা বাজে? আমার তো হয়ে গেছে, তুমি তো রান্না করছিলে।
খা খাই তো এখন বসে আছিস, এখন প্রার্থনা করিস নি, তাহলে আমার কত আমার নামে দোষ দিচ্ছিস?
তা দাও, তুমি তো রান্না করছিলে, চলো।
রান্না তো মুখে কাছে রেডি করে দিয়েছি। দুটোই পড়া আছে কি? হ্যাঁ স্যার পড়াবেন?
হ্যাঁ,
কিছু তো লেখেনি, তার মানে পড়াবেন।
তার পিটিএম আছে আজকে,
16 তারিখ আমার তো 10:30, 10:30।
টাইমিং দেখে নাও। হ্যাঁ,
আমার অনিমা আমি 10:30 যাবে কেন?
তোমরা ঢুকবে, আমরা ঢুকবো একসাথে।
কেন? ও ওখানে কোথায়?
আমাদের 10:30।
দেখি আমার যদি হয়ে যায় টাইম আমি ওদিকে চলে যাবো। না তো হবে
আর 10:45-এ তোমরা ঢুকতে পারে কিন্তু
10:30 থেকে 10:45 পর্যন্ত তো টাইম আছে।
ওটা পরে।
হ্যাঁ ওটার পরে যেতে হবে। আমি চেষ্টা করছি কতটা ঠান্ডা লেগে যাবে। জানি কত সময় ধরে খাচ্ছি, কি বলে দোষ নেই, হয়েছে এমনি খাও। নিয়ে দু রকমের টিফিন খেয়ে নিবি, লুচি খেলে আর খেয়ে ছুটি পড়লে একটা খাবি, আর একটা খাবি,
টাটা।
দুটো দিয়ে দিলাম। ভাই ছুটি কি একই সময়? কটার সময় ছুটি তোর স্কুল ছুটি? ওই সময় ফোন নিয়ে গেলে? ফোনটা কেন নিয়ে যাচ্ছ? কোথায় হারিয়ে যাবে, কোথায় রাখবে তার ঠিক নেই। সাইলেন্ট করেছো? ও আবার নতুন একটা ওইটা নিলি, তোর বাবার ওইটা নেওয়ার দরকার, সে আর নেয় না। ওই নাক দিয়ে ঠান্ডা হওয়াটাকে কানে ব্যথা, গলায়। আর দেখো না পাতাগুলো ঝাড় দিয়ে সব এই পাশ দিয়ে বার করে, কি যে কি লোক কে জানে। রাইফেল ক্লাবের ওখানে কিন্তু পড়া। হ্যাঁ
কি গা গরম করতে গেছে?
বস ওখানে, বস।
ঠান্ডা লেগেছে রোজি।
বস ওখানে।
তো ছেলেকে দেওয়া হয়ে গেছে, এবার যেইটুক ফ্রাইড রাইস আছে আমার মেয়ের জন্য তুলে রেখে দেবো, কেননা ওরও কলেজ আছে বললাম, তো খেয়ে যাবে। তো আগে গুছিয়ে রেখে যাই, আর আমি হয়তো থাকবো না যে এই সময় ও কলেজে বেরোবে, তো ওই জন্য গুছিয়ে ঢেকে রেখে যেতে হবে, তাহলেই ও ঠিক মতন খেয়ে নেবে সময় মতন। এদিকে আরেকজন লেবারও চলে এসেছে, এবার চা দিতে বললো। তো ততক্ষণ একটুখানি রান্নাঘরটা গুছিয়েও নেব। এই আলুর চোকলা টোকলা চারিদিকে ছড়িয়ে আছে, রান্নাঘরটা একটু ছড়িয়ে গেছে। তো এই যে তাড়াহুড়া করি না, তো গোছাই আমি পরে, তো আগে করে নিয়ে ছেলেকে তো পাঠালাম টাইম মতো স্কুলে, কেননা টাইম মেনটেন করাটা খুবই দরকার। তো এবার আমি একা একা গুছিয়ে নেব সবটা কিছু। আবার টাইম মতন করতে হবে, কেননা পিটিএম আছে, অর্থাৎ প্যারেন্টস টিচার মিটিং, তো সেই জন্য যেতে হবে 10:30টার মধ্যে। তো সব কিছু গুছিয়ে তারপর ভাতটাও বসিয়ে দেবো। তো আমি যতক্ষণ রেডি হবো ততক্ষণ ভাতটাও হয়ে যাবে। তো আগে রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপর আমি ওনাকে চা দিয়ে আবার গোপালকেও তুলতে যেতে হবে, তারপর বিছানাও তুলতে হবে, তারপর আমি নিজে প্রার্থনা করব, চা খাবো, অনেক কাজ বাকি আছে, তো তাড়াতাড়ি করে করে নিই। হ্যাঁ, তার মধ্যে আরও দুজন লেবার চলে এসেছে, তাদেরকে চা দিতে হবে এখন। তাহলে আগে চা দিয়ে নেব, তারপর আবার বাকি কাজগুলো করতে হবে আমাকে। যত ভাবি তাড়াতাড়ি করব, সেই আগে পিছু টান হচ্ছেই আমার দেরি, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। সেই সকাল থেকে করছি তো গাটা হঠাৎ করে কেমন একটা গুলিয়ে উঠলো, ওই জন্য ওই পাশের বেসিনে গেলাম এবং কেমন যেন একটা তেতো তেতো জল উঠলো গলা থেকে। তো কিছু করার নেই, করতে তো হবেই। তো এই যেদিকে চা রেডি হয়ে গেছে, দুজনকে চা দিতে হবে এখন। তো বাবাকে বললাম একটা তুমি দিয়ে এসো নিচে, আমি উপরে নিয়ে যাচ্ছি। তো চাটা ছেঁকে নিই, তারপর দিয়ে দেবো। আমার সকাল থেকে যে কতবার চা করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো বাবা নিচের দিকে নিয়ে গেল এক কাপ চা, আর আমি নিয়ে গেলাম উপর দিকে একজনকে দিতে। তো এবার ঘরে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নিই, কেননা বাসি বিছানা কতক্ষণ আর পড়ে থাকবে। তো বিছানাটা গোছানোর পর ওদিকে আবার উপরে যেতে হবে গোপাল সোনাকে তুলতে। তো গোপাল সোনাকে ঘুম থেকে উঠে গিয়েই তুলতে পারি না, কেননা এদিকে সংসারের কাজটা করে নিই কিছুটা। তো আমি গোপাল সোনাকে মনে মনে বলেই রেখে যে বাবা তুমি আরেকটু শুয়ে থাকবে, <laughs> আমার একটু দেরি হয় আসতে। তো কি করা যাবে আর, সব দিকটাই দেখতে হবে। যখন বাসি বিছানাটা তুলে নিলাম।
কাজের জন্য শেষ হয় না, ঘুম থেকে চোখ খুললো মানেই কাজ আর কাজ। আবার যখন রাত্রিবেলা শোবো 12টা 12:30, তখন হচ্ছে কি আবার শান্তি। মানে রাত্রিবেলা যেইটুকুনি সময় ঘুমিয়ে থাকি ওইটুকুনি সময় যেন মনে হয় সব থেকে শান্তি। <laughs> আমার মতো হয়তো সব মহিলাদেরই তাই হয়। তো না, আজকে জানলাটা খুলবো না এখন আর, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে ওপাশে, পরে খুলবো। তো আমি সকালের দিকে জানলা ঠানলা খুব একটা খুলি না, এত ঠান্ডা হাওয়া দেয় আমাদের এখানে যে আমার না ঠান্ডার একটু ধাত আছে, তো ঠান্ডা হাওয়াতেই সর্দি হাঁচি শুরু হয়ে যাবে, মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, তাহলে আর ঘরের কাজকর্ম কে করবে বলুন? তার জন্য নিজেকে সুস্থ রাখতে হয়। তো এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে ঠাকুর ঘর আমি মুছে নেব, তারপর গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। তো এই যে দেখুন আমার গোপাল সোনা ঘুমোচ্ছে। ওঠো গোপাল সোনা, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে বলো। এই দেখুন আমার গোপাল সোনা ঘুমোচ্ছে এখনও, ঠান্ডা পড়েছে তো ওই জন্য সোয়েটার পরেই ঘুমায়। এই দেখুন, গুড মর্নিং গোপাল সোনা, সবাইকে গুড মর্নিং করে দাও। তো এই যে আমার গোপাল সোনা বসে গেছে সিংহাসনে, সোয়েটার টুপি এবং সকালবেলা খাবারে আমি দিয়েছি বাতাসা। তো এই যে দেখুন আমার সব ঠাকুরেরা সোয়েটার পরে নিয়েছে। তো পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো এবার যাব নিচে, আবার কাজ এখনও বাকি রয়েছে। তো নিচে এসে আবার চা বসিয়ে দিচ্ছি, কারণ এবার হবে দুধ চা, আর এদিকে বসাতে হবে ভাত। বাকি যে মাছের তরকারি টরকারি করবো সেগুলো করার এখন আর সময় হবে না, ওগুলো এসে করব। তো শুধু ভাতটা করে রেখে যাই, নইলে এসে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো কিছুটা এগিয়ে রাখি আর কি, তারপর আমি রেডি হব, তো ততক্ষণ ভাতটাও হয়ে যাবে। তো আমি নিচেই রাখি চালের জায়গা, তো এখান থেকে আমি চালটা নিয়ে নিচ্ছি। তো আমাদের ঘরে তো 7 জন লোক, আর কাজের লোকরা খায়, ওই মিলে আমাদের 8 জন লোক। আর হচ্ছে গিয়ে রোজি আছে, আমার পাড়ার যে লালি আছে, সেই কুকুর আছে, ওদেরকে খেতে দিই। তো সবার জন্য মোটামুটি চালের পরিমাণটা নিয়ে নিলাম। তো নিয়ে এবার ভাত বসাবো। তো এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি, আমার ছোটো দেওর উঠে গেছে, ওকে চা দিতে হবে। তো এই সবের মধ্যেই সব কিছু করছি। তো প্রথমে আমি বরমশাইকে চাটা দিয়ে আসি, তারপরে এসে দুধ চা বসাবো, কেননা ছোটো দেওরও উঠে গেছে, তো ওকে দুধ চা দিতে হবে।
এদিকে নিচের কাজের লোকেরাও চলে আসছে, একজন একজন করে, তাদেরকেও চা দিতে হবে। তো একবারেই চাটা একটু বেশি করে করে নিচ্ছি, দুধ চাটা। তো ওকে দেবো, আর পরপর যারা আসবে তাদেরকে গরম করে দেবো, কেননা এক্ষুনি আমি বেরোবো বলছি না, বারবার চাটা করাও সম্ভব নয়, কেননা ওরা তো খালি অর্ডার করবে, করতে তো হবে আমাকেই। তো আমাকে এদিকে আবার পিটিএমেও যেতে হবে, তো সেই জন্য আমি একটু বেশি করে চাটা করে রাখছি। তো ঘড়ি যেন মনে হচ্ছে দৌড়চ্ছে। তো আমি বড় গ্যাসে ভাতটা বসিয়ে দিলাম আগে, আর এই পাশের গ্যাসে আমি চাটাকে নিয়ে আসলাম, কেননা এটা তবু ধীরে ধীরে হলে হবে, কেননা ভাতটা আমার আগে হতে হবে, আমি আবার বেরোবো। তো সবাইকে মোটামুটি চা দেওয়া হয়ে গেছে, এবার নিজের জন্য চা নিয়ে একটু বসবো, তার আগে একটু প্রার্থনা করে নেব। তো চাটা ওখানে আমি রাখবো ঠান্ডা করার জন্য।
তো চাটা কোনো মতে খেয়েই বন্ধুরা এক্ষুনি স্কুলে যাব। ছেলে স্কুলে আজকে আবার মিটিং আছে, তো চা ভাত তো ওদিকে বসিয়ে দিয়েছি, রেডি হতে হতে ওদিকে ভাতও মনে হয়ে যাবে। তো তখন ভাতটা নামিয়ে যাবো, সে হোক আর না হোক, দেরি হোক, এখন তাড়াতাড়ি করছি, ঠিক আছে। আজকে মেয়ের স্কুলে বললাম পরীক্ষা আছে, কিন্তু ও পরীক্ষা দিতে যাবে, আমি ওর জন্য খাবারটা রেডি করে রেখেছি। ওর ভাই যেটা খেয়ে গেল সেটাই ওর জন্য রেখে দিয়েছি, ওটা খেয়ে নেবে স্পুন দিয়ে, কারণ ওর জন্য অপেক্ষা করলে আমার আবার দেরি হয়ে যাবে। স্কুলে মিটিংটা টাইম মতো যেতে হবে, কেমন। এখন আমি একটু রেডি হয়ে নিই স্কুলে যাওয়ার জন্য। তো চা খাওয়া হয়ে গেছে, এবার রেডি হয়ে নিই স্কুলে যাওয়ার জন্য। স্কুলে গেলে আবার খোপা করে গেলে ভালো লাগে না, ওই জন্য একটা বেনুনি করে নেবো। তো দেখা হচ্ছে আবার রেডি হওয়ার পর, কেমন।
এই যে মেয়ের জন্য খাবারটা রেখে দিলাম ঢেকে, এটাই আমি করেছি সকালবেলা। এই ফ্রাইড রাইস বললাম না, আলু, পেঁয়াজ, গাজর, ডিম দিয়ে করেছি এটা। তো আর চিনি দিয়েছি, নুন দিয়েছি, তো একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে। আমার ছেলে মেয়ের জন্য আমি এরকম করে দিই স্কুলে যাওয়ার আগে। তো ঢেকে রেখে দিলাম।
এবার চললাম পিটিএমের জন্য, কেননা পিটিএম এক্ষুনি শুরু হয়ে যাবে, এক্ষুনি না, 10টা বাজে, আমাকে বেরোতে হবে। তো ব্যাগটা নিয়ে যাই, কেন এটা আমার স্কুটি ব্যাগ, এটা নিতেই হবে। তো দেখা হচ্ছে আবার পরে। সকালবেলা কীরকম ব্যস্ততার মধ্যে থাকি। তো বেরোনোর আগে এই প্রেশারের ওষুধটা আমাকে খেতে হবে, তারপরে আমি বেরোবো। মোটামুটি রেডি আমি হয়ে গেছি, দেখুন তো কেমন লাগছে, এমনি বললাম। তো ওষুধটাকে খেয়ে নিই। তো বন্ধুরা, এখনের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। আর তাহলে এখানেই ব্লগটা শেষ করছি, কারণ ওদিকে পিটিএম আমার দেরি হয়ে যাবে, এতটা রাস্তা যাব, আমার এখান থেকে মোটামুটি আধ ঘন্টা মতো লাগে স্কুলে যেতে। তো আমি স্কুলে যাচ্ছি মিটিংয়ে। আর আবার দেখা হচ্ছে কালকের আরও একটি নতুন ব্যস্ততার সকালে। কেমন? তাহলে রাখি, টাটা।